মনে করেন খারাপ দেখি নাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
যে বাংলাদেশ, নতুন যে বাংলাদেশ, যে ছাত্র জনতা তাদের জীবনের রক্তের বিনিময়ে সৃষ্টি করেছে, সেই নতুন বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক। এখানে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষে আঠারো কোটি মানুষের মধ্যে বারো কোটি ভোটার, তারা যাকে খুশি তাকে যেন ভোট দিতে পারে এবং মানুষের ইচ্ছা অনুযায়ী যারা সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে তারা যেন পরবর্তীতে এই দেশ পরিচালনার দায়িত্ব পায়, আমরা সেই কামনা করি। এই নরসিংদীতে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল সেদিন এখানে কারা নরসিংদী জেল ভেঙে এখানে অন্যায়ভাবে যাদেরকে এই জেলে আবদ্ধ করে রাখা হয়েছিল তাদের মুক্ত করেছিল ছাত্র জনতা, এবং সেখানে তারা জীবন দিয়েছিল, রক্ত দিয়ে তারা বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছিল। সতেরোশো সাতাশি সালের ফ্রান্সের যে ব্যাস্টিল কারাগার ভাঙার যে ইতিহাস পড়েছি, উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশের নরসিংদী শহরে সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়েছে। এবং আমি সেই উনিশে জুলাই বলেছিলাম যে বাংলাদেশে কোনো স্বৈরাচার থাকতে পারবে না। মানুষের যে অধিকার, সেই অধিকারের চেয়ে বড় কোনো অধিকার পৃথিবীতে নাই। আমরা মানুষ হিসাবে মানুষের অধিকার নিয়ে, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক অধিকার নিয়ে আমরা পৃথিবীতে মাথা উঁচু করে বাস করতে চাই। পৃথিবীর মানুষ দেখুক যে বাংলাদেশের মানুষ গণতন্ত্র আনতে জানে।